না, সকাল 11টা থেকে এখন বিকেল 4টা, খোঁজ নেই জলে তলিয়ে যাওয়া দাদুর। বেলা প্রায় 12:30 নাগাদ ঘটনাস্থলে পৌঁছে যান দাসপুর থানার ওসি অঞ্জনি তিওয়ারি, পৌঁছান বিডিও দাসপুর 1 দীপঙ্কর বিশ্বাস। বেলা প্রায় 2:30 নাগাদ নামানো হয় NDRF-কে। প্রায় 20 জনেরও বেশি এক দক্ষ এই NDRF-এর টিম এই মুহূর্তে নেমে পড়েছে সেই স্থলে এবং খোঁজ চলছে। দাসপুর থানার নাড়াজোলের হরিরাজপুরের এই ডোঙাভাঙা খালে নেমে শুরু করেছে তারা উদ্ধার কাজ। আপনারা জানেন, আজ রবিবার বেলা প্রায় 11টা নাগাদ এই গ্রামেরই বাসিন্দা বছর 65-র দাদু সীতারাম সিং তার নাতি নাতনিদের নিয়ে বাড়ির পাশেরই এই বন্যার জলে নেমে স্নান করছিলেন এবং নাতি নাতনিদের নানান খেলা দেখাচ্ছিলেন। বড়ই আনন্দ উচ্ছ্বাসে সময় কাটাতেন এই দাদু, কিন্তু হঠাৎই জলে তলিয়ে যান তিনি। সাথে সাথেই তাকে টেনে তুলে আনতে তার ছেলে, পাড়া প্রতিবেশীরা জলে নামে, কিন্তু সব চেষ্টা বৃথা। পরে খবর পেয়ে প্রশাসনের সর্বস্তরের আধিকারিকরা, বর্তমানে দাসপুরের বিধায়ক মমতা ভূঁইয়া, পাশাপাশি দাসপুর 1 পঞ্চায়েত সমিতির সভাপতি সুকুমার পাত্র ঘটনাস্থলে পৌঁছেছেন। ওদিকে জলে NDRF তাদের সর্বশক্তি দিয়ে চেষ্টা চালিয়ে যাচ্ছে দাদু সীতারামকে উদ্ধারের।
নিচে থাকে ওরা।
সে অন্যদিকে নিয়ে যে দিয়ে এই তো এই পাশের বিলের, এই পাশের বিলের মাটিকে নিয়ে যায়, কিন্তু এই জায়গাটা বাঁধছে নি তো। এই জায়গাটা কি বাঁধছে? এই জায়গাটা যদি চং দিয়ে যদি জল পাস করার জন্য করে দিত, তাহলে তো ওই মাটিগুলা ই হতো, কিন্তু এই মাটিকে নিয়ে অন্যদিকে দিয়ে দিচ্ছে, সব গাড়িয়ে গাড়িয়ে করে নিয়ে চলে যাচ্ছে। তাহলে আমাদেরই তো কষ্ট বেশি।
ঘটনাটা স্নান করতে নেমেছিল, নেমে এমনি নাতিন দিকে মানে খেল দেখাতে দেখাতে পা হড়কে গিয়ে যে ডুবে গেছে, আর পা যাচ্ছে না। প্রশাসনিকভাবে নেমেছে, তার খোঁজা চলছে, চেষ্টা প্রচেষ্টা চলছে, এলাকার সবাই সহযোগিতা চলছে, এখনো পাওয়া যাচ্ছে না, দেখা যাক। মোহন সিং।
আচ্ছা, স্থানীয়দের অভিযোগ এখানে যাতায়াতের কোনো রাস্তা নেই এবং পানীয় জলের কোনো ব্যবস্থা নেই, এমনও অভিযোগ তুলছে।
এখানে স্থানীয় জল এবার যে সামনেই জল আছে, ওরা রয়েছে পরে, ওরা থাকতো পরপর তো বাইক থেকে এসে বাসস্থানটা এটা, এখানে ওরা নয়, এখানকার ওরা নয়, ওরা বাইক থেকে এসে সব একজন আসলে ওদের সব উপর থেকে সব আসে, পরপর বাঁধের ধারে খাস জায়গা বাড়ি করে আছে, সেই যে তারা বাস করছে। এবার জল দেওয়া চলছে, খানিকটা চলছে, আবার পথশ্রীর মধ্য দিয়ে এটা টেন্ডার হয়ে আছে, কাজ হবে।
আচ্ছা
আর যেটা ওরা ওখানটায় স্নান টান করে, ওই JCB দিয়ে কেটে দিয়েছে, পুকুরের মতন আছে
আচ্ছা,
ওই যে এখানটায়।
ঠিক আছে।